নমস্কার বন্ধুরা, আজ আমি সম্পূর্ণ তেল ছাড়া একটা হেলদি ব্রেকফাস্টের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তার জন্য একটা বোলে 1 কাপ সুজি নিয়ে নিচ্ছি আর ওই কাপেরই 1 কাপ টক দই নিয়ে নিচ্ছি। এবারে সুজি আর টক দইটা খুব ভালোভাবে মিশিয়ে নেব একটা চামচের সাহায্য। সুজি আর টক দইটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে যে কাপে আমি টক দইটা নিয়েছিলাম ওই কাপে একটু জল দিয়ে হাফ কাপ মতো জল আমি দিয়ে দেব। দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। দেখুন, ঠিক ব্যাটারটা এইভাবে রেডি করে নিতে হবে। এবারে এই ব্যাটারটা আমি 10 মিনিটের জন্য একটু ঢেকে রাখবো যাতে সুজিটা ফুলে নরম হয়ে যায়। 10 মিনিট পর দেখাচ্ছি, দেখুন ব্যাটারটা। এবারে এই ব্যাটারের মধ্যে আমি অল্প একটু নুন দিয়ে দেব আর দিয়ে দেব কয়েকটা সবজি। এখানে হাফ গ্রেট করা গাজর দিয়ে দিলাম, অল্প একটু ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, হাফ টমেটো কুচি দিয়ে দেব আর দিয়ে দেব 3-4টে কাঁচা লঙ্কা কুচি আর একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি সেটাও দিয়ে দেব। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। এবারে সবজিগুলোকে খুব ভালোভাবেই ব্যাটারটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই রেসিপিটা খুব হেলদি আর খেতেও কিন্তু দারুণ হয়। সবজিগুলো ব্যাটারটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে এবার এখানে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। ধনে পাতা কুচিটা দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আরেকটি জিনিস দিতে হবে, 1 প্যাকেট ইনো। ইনোটাকে দিয়ে দেবো, সম্পূর্ণ 1 প্যাকেট ইনো আমি দিয়ে দেব। দিয়ে ইনোটাকে অ্যাক্টিভ করার জন্য অল্প একটু জল দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে ইনোটা ভালোভাবে এই মিশ্রণের সঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এই রেসিপিটা বানানোর জন্য আমি একটা পাত্রে একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে রেসিপিটা তেলটা ব্রাশ করে নিলে তাড়াতাড়ি তুলে নেওয়া যায়। এবারে সমস্ত ব্যাটারটা ঢেলে দিলাম, সুজি, টক দই আর সবজির ব্যাটারটা ঢেলে দিয়ে অল্প একটু ট্যাপ করে নেব যাতে সব জায়গায় সমানভাবে ছড়িয়ে যায়। এবারে ওপর থেকে একটু গার্নিশের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটু আমি হাতে করে একটু ছড়িয়ে ছড়িয়ে দেবো যাতে দেখতে ভালো লাগে। এটা সম্পূর্ণ দেখতে ভালো লাগার জন্য। এবারে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা সম্পূর্ণ আমি ব্যাটারটার ওপরে ছড়িয়ে দিয়েছি। এবারে গ্যাসের ওপরে একটা কড়াইতে আমি অল্প একটু জল গরম করতে বসিয়ে দিয়েছি, তাতে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবারে এই থালাটা আমি সুজি, টক দই আর সবজির থালাটা আমি এই কড়ার মধ্যে দিয়ে দেব। দিয়ে 15 মিনিটের জন্য এটাকে একটা ঢাকা দিয়ে ভাপিয়ে নেব।
একটা ঢাকা দিয়ে দেব, দিয়ে 15 মিনিট আমি ভাপিয়ে নেব। 15 মিনিট পর লো আঁচে এটা ভাপিয়ে নিতে হবে। 15 মিনিট পর দেখাচ্ছি, দেখুন আমার একদম ব্রেকফাস্ট রেডি। ওপরটা একদম শুকিয়ে গেছে, একদম হয়ে গেছে। গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি, দিয়ে নামিয়ে নেব। নামিয়ে এটাকে একদম ঠান্ডা করে নিতে হবে। দেখুন আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা স্প্যাচুলা দিয়ে আমি ধারগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি। ধারগুলোকে এইভাবে একটু আপনারা ছুরি দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। ধারগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবারে একটা ছুরি দিয়ে আমি আমার পছন্দ মতো অনুসারে পিস পিস করে নেব। এটা আপনারা আপনাদের পছন্দ মতো করে পিস করে নেবেন। আমি প্রথমে দুটো দাগ এরকম দিয়ে এরকম 6 টুকরো করে আমি এইভাবে ঠিক কেটে নিচ্ছি। সমস্তটা কাটা হয়ে গেছে। এবারে একটা একটা করে আমি তুলে নেব। দেখুন কি সহজেই উঠে আসছে। একটা একটা করে আমি তুলে নিয়ে একটা অন্য প্লেটে রেখে দেব। আমার হেলদি ব্রেকফাস্ট একদম রেডি। এবারে আমি সমস্ত রেসিপিটা একটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত রেসিপিটা তুলে নিচ্ছি। জলখাবারটা তুলে নিয়ে এটা আমি একটা বাদামের চাটনি বা টমেটো সসের সঙ্গে পরিবেশন করব। আপনারাও এখানে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। আর এটা সম্পূর্ণ তেল ছাড়া একদম হেলদি ব্রেকফাস্ট। এটা আপনারা বাদামের চাটনি বা টমেটো সস দিয়েও খেতে পারেন। আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন। এটা এত সফট আর এত সুন্দর খেতে হয়, মনে হয় যেন রোজ বানিয়ে খাই এই ব্রেকফাস্টটা, আর পেটটাও কিন্তু খুব ভর্তি থাকে। যদি রেসিপিটা পছন্দ হয় তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।